তোমার বউ বারবার তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাচ্ছে। গত সাত দিনে সে চারবার বাসা থেকে বের হয়ে চলে গেছে। কোথায় যাচ্ছে সেটা কেউ জানে না, কিন্তু সেটা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই। তোমার কি একটু লজ্জা করছে না?
তুই কি একটু চুপ করবি?
না ভাইয়া, আমি চুপ থাকবো কেন? কেন আমি চুপ থাকবো?
তুই চুপ থাকবি, কারণ আমি তোকে চুপ থাকতে বলেছি।
না ভাইয়া, এটা মান সম্মানের ব্যাপার, এখানে আমি চুপ থাকতে পারবো না।
তুই কি বাংলা সিনেমার মতো ডায়লগ দেওয়া বন্ধ করবি?
বিষয়টা তুমি মোটেও বুঝতে পারছো না।
আচ্ছা, তারপর?
তারপরও তুমি কেন তার সাথে সংসার করছো? এই বিষয়টাকে তুমি এত স্বাভাবিকভাবে কিভাবে নিচ্ছ?
ঠিক আছে, আমি স্বাভাবিকভাবে নিচ্ছি না, আমি খুব সিরিয়াসলি বিষয়টা দেখব।
না, তুমি দেখছো না, তুমি একদমই দেখছো না।
যা এখান থেকে। তুই জানিস
হ্যাঁ ভাইয়া জানি, ভাবি দুই দিন পর পর বাসা থেকে চলে যাচ্ছে। যখন তার বয়ফ্রেন্ড তাকে তাড়িয়ে দেয় তখন সে আবার বাসায় ফিরে আসে। তুমি তাকে বাসায় ঢুকতে দাও।
তোকে এসব কথা কে বলল?
আমাকে কারো বলতে হবে না ভাইয়া, আমি সবই জানি, আমি নিজের চোখে দেখেছি।
তুমি আবার চলে আসলে যে? কি ব্যাপার, কোনো কথা তো বলছো না, কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা হলে তুমি কিন্তু আমাকে বলতে পারো।
ওই ছেলেটা আমাকে ঠকিয়েছে।
কি হয়েছে তোমার সাথে? তুমি আবার হঠাৎ করে কেন চলে আসলে সেটা খুব জানতে ইচ্ছে করছে।
আপনি জানেন না আমি ওর কাছে চলে গিয়েছিলাম।
হ্যাঁ, সেটা তো আমি জানি।
ওই ছেলেটা আমাকে বলেছিল আমি ওর কাছে যখনই যাব তখনই নাকি সে আমাকে মেনে নেবে।
তো তারপর কি হলো?
তারপর আমি ওর কাছে গেলাম, ও আর আমাকে মেনে নিল না।
মেনে নিল না? তাহলে তখন তুই বাসায় ছিলি?
হ্যাঁ ভাইয়া, বাসায় ছিলাম। যা হয়েছে সব আমার চোখের সামনে হয়েছে।
আমি তো তোকে বাসায় দেখলাম না।
আমি ডাইনিং টেবিলের নিচে ছিলাম ভাইয়া।
কি, ডাইনিং টেবিলের নিচে ছিলি? ওখানে তুই কি করছিলি?
ওইখানে গিয়েছিলাম আমার একটা ব্যক্তিগত কাজে। কি কাজ সেটা বলা যাবে না ভাইয়া, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে সেখান থেকে আমি তোমাদের সব কথা শুনে ফেলেছি।
কিন্তু ডাইনিং টেবিলের নিচে তুই কি করছিলি?
আজব মানুষ তো তুমি। আমি ডাইনিং টেবিলের নিচে কি করছিলাম সেটাই তোমার কাছে বড় হয়ে গেল। এদিকে তোমার বউ অন্য মানুষের সাথে পালিয়ে যাচ্ছে, সেটা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই।
আচ্ছা আচ্ছা, সেটা নিয়েও মাথা ব্যথা আছে, কিন্তু ডাইনিং টেবিলের নিচে একজন সুস্থ স্বাভাবিক মানুষ কি করতে পারে? তার কি কাজই বা থাকতে পারে, সেটাও তো বুঝতে পারছি না।
ভাইয়া, তুমি এটা নিয়ে কেন বারবার কথা বলছো? তুমি আমার কথার উত্তর দাও।
ঠিক আছে, আমি তোর প্রশ্নের উত্তর দেব দেব কথা দিচ্ছি, কিন্তু তার আগে তুই আমাকে বল, ডাইনিং টেবিলের নিচে তুই কি করছিলি?
তোমাদের বাসার বিড়ালটা আমাকে খামচি দিয়ে দৌড় দিয়েছিল, তারপর ও ডাইনিং টেবিলের নিচে গিয়ে ঢুকলো, আর আমি প্রতিশোধ নেওয়ার জন্য ওর পিছনে পিছনে ডাইনিং টেবিলের নিচে গিয়েছিলাম।
তাই নাকি? তারপর? ও আচ্ছা আচ্ছা, খুব প্রতিশোধওয়ালা লোক হয়েছিস।
মাথায় এত বেশি বুদ্ধি বলেই তো আমার বউ নিয়ে তোর বেশি টেনশন। নিজের বউয়ের খবর নেই, এসেছে আমার বউ নিয়ে টেনশন করতে।
ভাইয়া ওভাবে বলো না, আমি তো এখন দেশের বাইরে যাচ্ছি, এসেই বিয়ে করব।
হ্যাঁ করিস করিস।
আর আমার বউ মানুষের সাথে পালিয়ে যাবে না, এটা তুমি মনে রেখো। তুমি তাকে বাসা থেকে বের করে দাও।
এই তুই যা তো, যা আমার চোখের সামনে থেকে যা।
তুমি এখন আমাকে যেতে বলছো? আমি গ্রামের মানুষ বলে কি কিচ্ছু বুঝি না? তোমরা শহরের মানুষেরা খুবই স্মার্ট হয়ে গেছো তাই না? ভাগ্যিস আমার ভিসার কারণে পনেরো দিন তোমাদের বাসায় থাকতে হলো, তা না হলে তো ভাবির এসব কাহিনী আমি কোনোদিনও জানতে পারতাম না। একটা মানুষ এরকম বউ নিয়েও সংসার করতে পারে? তুমি ভাবির হাজবেন্ড, তুমি ভাবির রুমে যে কোনো সময় যেতে পারো, তাতে সমস্যাটা কোথায়?
কেন, তাতে সমস্যা কোথায়?
আমি তো দেখছি একশো একটা সমস্যা। তুমি সেদিন ভাবির রুমে গেলে ভাবি তোমাকে ইচ্ছা রকম ভাবে বকাঝকা করলো।
তুই শুনে ফেলেছিস?
আপনাকে আমি কতবার বলেছি যে আমি আপনাকে পছন্দ করি না। আমার মা বাবা জোর করেছে, এর জন্য আমি আপনাকে বিয়ে করেছি।
তুমি এত রাগ করছো কেন?
আপনি আমার রুমে কেন এসেছেন? আমি আপনাকে বলেছি না আপনি আমার রুমে আসবেন না?
আমি আমার মাথা ব্যথার মেডিসিনটা খুঁজে পাচ্ছি না, প্রচন্ড হেডেক হচ্ছে তো ভাবলাম হয়তো তোমার রুমে আছে।
আপনি জানেন না আপনার কোনো জিনিসই আমি ধরি না, তারপরেও আপনি আমার রুমে কেন আসতে গেলেন?
আচ্ছা ঠিক আছে, আম সরি, আমি আর কখনো এই রুমে আসবো না।
একে তো আমার জীবনটা নষ্ট করে দিয়েছেন, আবার এসে সরি বলছেন।
তুমি কিন্তু শুধু শুধু আমার উপর রাগ করছো। আমি তো তোমাকে বললাম আমি আর কখনো তোমার রুমে আসবো না।
আপনার সাথে এক ছাদের নিচে থাকাটাই আমার ভুল হয়েছে। আমার অনেক আগে এখান থেকে পালিয়ে যাওয়া উচিত ছিল।
পালিয়ে যাওয়া উচিত ছিল মানে কি? তুমি কোথায় পালিয়ে যাবে?
কোথায় যাব আবার? আমার বয়ফ্রেন্ডের কাছে চলে যাব।
তুমি তো বলেছিলে তোমার বয়ফ্রেন্ড নাকি বিয়ে করে ফেলেছে।
হ্যাঁ বিয়ে করেছে, তাতে কি হয়েছে? ভালো তো আমাকেই বাসে। আমি যেমন ফ্যামিলির চাপে আপনাকে বিয়ে করেছি, ও তেমন ফ্যামিলির চাপেই বিয়ে করেছে। আর আমি যে কোনো সময় চাইলে ওর কাছে চলে যেতে পারি। যে কোনো সময় ওর কাছে চলে গেলে ও আমাকে মেনে নেবে।
সামান্য মাথা ব্যথার মেডিসিনের জন্য তার রুমে গিয়েছিলে। তুমি তার হাজবেন্ড, তুমি তার রুমে যে কোনো সময় যেতে পারো। সে কেন তার রুমে তোমাকে যেতে নিষেধ করছে
ওর করতে ইচ্ছা করছে তাই ও করছে।
আর তুমি সেটা মেনে নিচ্ছ?
তুই গ্রামে থেকে কিছুদিনের জন্য আমার বাসায় এসেছিস, ভেবেছিলাম আমার বাসায় তোর সময়টা ভালোই কাটবে। কয়েকদিন পর তো আবার দেশের বাইরে চলে যাবি। দেশে থাকা শেষ কয়েকটা দিন তোর যে ভালো কাটছে না সেটা ভেবে আমারও খারাপ লাগছে, কিন্তু তবুও এই বিষয়টা নিয়ে আমি তোর সাথে কোনো কথা বলতে চাচ্ছি না। তুই এখন যা।
বুঝতে পেরেছি ভাইয়া, আমি গ্রামের মানুষ তো, এর জন্য তুমি আমাকে মূল্যায়ন করো না।
কি বললি?
ঠিকই বলেছি ভাইয়া।
রাগ করেছিস?
আমি কখন থেকে একটা কথা বলছি, তুমি আমার কথা আমলেই নিচ্ছ না। তুমি জানো আমাদের বংশের প্রত্যেকটা ভাই বোন তোমাকে কতটা সম্মান করে? তারা সবাই তোমাকে তাদের রোল মডেল মনে করে। তুমি আমাদের কাজিনদের মধ্যে সবচেয়ে ভালো অবস্থানে আছো। তোমাকে দেখে আমাদের কত কিছু শেখার আছে। তোমাকে কতই না আমি সম্মান করতাম। আমার ভিসার কারণে যেহেতু আমাকে শহরে থাকতেই হলো, আমি যদি কোনো আবাসিক হোটেলে উঠে যেতাম সেটাই ভালো হতো। তাহলে ভাবির এই সমস্ত কাজকর্ম আমাকে দেখতেও হতো না, আর তোমার প্রতি আমার সম্মানটা উঠে যেত না। ঠিক আছে ভাইয়া, তোমার কিছু বলতে হবে না, আমি আজকেই তোমার বাসা থেকে চলে যাচ্ছি।
মন খারাপ করিস না।
তুই যেমনটা ভাবছিস সেরকম কিছু না।
আমি আমার নিজের চোখে দেখলাম, নিজের কানে শুনলাম, আর তুমি বলছো এরকম কিছু না।
হ্যাঁ, ওরকম কিছু না।
কি বলতে চাইছো তুমি?
অ্যাকচুয়ালি তোর ভাবি কোথাও পালিয়ে যায় না।
ভাবি কোথাও যায় না মানে?
হ্যাঁ বললাম তো, তোর ভাবি কোথাও যায় না।
কিন্তু ভাবি তো বারবার বলছে সে নাকি তার বয়ফ্রেন্ডের কাছে চলে যায়।
কিন্তু ওর কথা বিশ্বাস করিস না, কারণ তোর ভাবি মানসিকভাবে সুস্থ না।
বিশ্বাস করবো না কেন? কি
হ্যাঁ, ও মানসিকভাবে অনেকটা অসুস্থ, তাই ওর সব কথা বিশ্বাস করার কিছু নেই।
কি বলছো তুমি? পাগল হয়ে গেলে নাকি?
হ্যাঁ, তোর ভাবিও আমাকে একই কথাই বলে।
কি?
না কিছু না,
যদি তাই হয় তাহলে দুদিন পর পর সে যায় কোথায়?
বাসা থেকে বের হয়ে কোথাও যায় না। ও আমাদের বাসারই ছাদে গিয়ে দাঁড়িয়ে থাকে। বললাম না তোকে মানসিক সমস্যা আছে। ওর যে একটা বয়ফ্রেন্ড ছিল এটা সত্য, তবে সে প্রায় পাঁচ বছর আগে মারা গেছে।
মারা গেছে?
একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। ছেলেটা মারা যাওয়ার পর থেকে পরেই মানসিক সমস্যাটা শুরু হয়েছে। আসলে ও কখনো মেনে নিতে পারেনি যে ছেলেটা মারা গেছে, তাই ওর কল্পনার জগতেও ধরেই নিয়েছে ছেলেটা বেঁচে আছে, কিন্তু ওকে ঠকিয়ে অন্য কাউকে বিয়ে করে ফেলেছে। আর এখনো পর্যন্ত ওই ছেলেটার কাছেই চলে যেতে চায়। ওর খেয়াল খুশি মতো যে কোনো সময় বাসা থেকে বেরও হয়, চলে যায় আমাদের ছাদের চিলে কোঠায়। বেশ লম্বা সময় ওখানে থাকে। যখন ওর কল্পনার জগৎটা ছোট হয়ে আসে, ও বুঝতে পারে ওখানে কেউ নেই, তখন ও মনে মনে ধরে নেয় হয়তো ওর বয়ফ্রেন্ড ওকে ফিরিয়ে দিচ্ছে। তখন আবার ও বাসায় চলে আসে। ও মার খুব কাছের এক বান্ধবীর মেয়ে। যখন ওর সাথে এই ঘটনাটা ঘটে তখন ওর মা খুব ভেঙে পড়ে। নিজের বান্ধবীর এত কষ্ট দেখে মা সহ্য করতে পারেননি। তারপর একসময় কথা দিয়ে দিলেন তার নিজের একমাত্র ছেলের সাথে। কথা যেহেতু দিয়েছেন রাখতে তো হবেই। তারপর মা কথা রাখলেন।
তোমাকে ফাঁসিয়ে দিল?
ফাঁসিয়ে দিল কিনা সেটা জানি না, যেমন শুনলি তেমনই কথা।
এটা কেমন কথা?
তাদের কাছে নাকি মনে হয়েছে এখন পাগলামি করছে, বিয়ের পর নাকি সবকিছু ঠিক হয়ে যাবে।
বিয়ে তো হয়ে গেল, কিছু তো ঠিক হচ্ছে না।
বিয়ে যেহেতু করে ফেলেছি, যতই পাগলামি করুক মেনে নেওয়া ছাড়া আর কি করব আমি নিজেও জানি না। তাই যতটা পারছি মেনে নিচ্ছি। আর তাছাড়া ওকে সামলানো খুব একটা কঠিন কাজ না। ও তো কাউকে বিরক্ত করে না, শুধু নিজের মতো থাকে। ওকে নিজের মতো থাকতে দিলেই হয়। দেখা যাক, যদি সময়ের সাথে সাথে ঠিক হয়ে যায় তাহলে তো ভালো।
একটা পাগল কি এমনি এমনি ঠিক হয়ে যায়?
প্রথম কথা হচ্ছে তোর ভাবিকে পাগল বলবি না, তাহলে একটা থাপ্পড় দিয়ে তোর দাঁত ফেলে দিব। আর দ্বিতীয় কথা হচ্ছে এমনি এমনি ঠিক না হলেও ট্রিটমেন্টে ঠিক হবে। ওর রেগুলার ট্রিটমেন্ট চলছে। সপ্তাহে প্রায় দুই দিন ওকে একটা সাইকিয়াট্রিস্টের কাছে আমাকে নিয়ে যেতে হয়। যদিও যেতে চায় না, চুল টানাটানি করে, তারপরেও নিয়ে যেতে হয়।
এসব আমি তোকে জানাতে চাইনি, শুধু তোকে কেন, কাউকেই জানাতে চাইনি।
ভাবি যে ছাদে গিয়ে দাঁড়িয়ে থাকে, তুমি তাকে নিয়ে আসতে পারো না?
মগের মুল্লুক নাকি?
কেন, তুমি যাবে, তাকে নিয়ে আসবে।
এত সোজা? ওকে ওখান থেকে নিয়ে আসা তো দূরের কথা, ওর কোনো প্রবলেম হলো কি না সেটার খোঁজ খবর নিতে গেলেও বিপদ হয়ে যায়।
বিপদ হয়ে যায়? কেমন বিপদ?
ছাদে তো গুড নাইট সেট করার কোনো জায়গা নেই জানিসই, আশেপাশে প্রচুর মশা, দেখে খুব মায়া লাগলো। তো তারপর কি করব ভেবে পাচ্ছিলাম না। দারোয়ান কাকার সাথে যোগাযোগ করলাম, সে বলল কয়েল নিয়ে যেতে। বুদ্ধিটা আমার কাছে বেশ ভালো লাগলো। একটা কয়েল, একটা কয়েলের স্ট্যান্ড নিয়ে আমি চলে গেলাম ছাদে। কিন্তু ওর জন্য এত কিছু করার পর বিনিময়ে আমি যা পেলাম।
তোমার এক কথায় আমি আমার সংসার ছেড়ে তোমার কাছে চলে এসেছি। তুমি তো আমাকে বলেছিলে আমি যখনই তোমার কাছে আসবো তখনই তুমি আমাকে মেনে নেবে, কিন্তু এখন তুমি আমাকে এসব কেন শোনাচ্ছ? যদি তুমি আমাকে মেনে না নাও তাহলে আমি এখানেই বসে থাকবো, কোথাও যাব না। আর যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে আমি তোমার ঠ্যাং ভেঙে দিব বলে দিলাম। কি হলো, এখন ভয় পাচ্ছ নাকি? এ কি, তুমি ভয় পাচ্ছ? ভয় পেও না, ভয় পেও না, আমি তোমার ঠ্যাং ভাঙতে চাই না তো, তুমি শুধু আমাকে মেনে নাও। না না, তোমার কোনো অজুহাত আমি মেনে নিব না, শুনতেও চাই না।
কি করছো?
যাও ওখান থেকে বলছি, কামড় দিব কিন্তু।
কামড় দিবে কেন? আমি তো কামড় দিতে বলিনি, শুধু জিজ্ঞেস করেছি কি করছো।
তো তুমি আমাকে যেটা বলবে সেটাই আমার করতে হবে নাকি?
না, সেটাও তো করতে হবে না। কিন্তু তুমি কাঁদছো কেন?
আমার মন চাচ্ছে তাই আমি কাঁদছি।
খুব চমৎকার চাওয়া তোমার মনের। ভালো, বাসায় যাবে না?
আজব কথাবার্তা বলো, তুমি কি দিন দিন পাগল হয়ে যাচ্ছ নাকি?
আমার কাছেও মনে হচ্ছে আমি দিন দিন পাগল হয়ে যাচ্ছি। আজ তুমিও বললে। আচ্ছা, তোমার কাছে কেন মনে হচ্ছে যে আমি পাগল হয়ে যাচ্ছি?
পাগলই তো হচ্ছ, তা না হলে কি তুমি এসব কথা বলতে? তুমি কি জানো না তোমাকে ফেলে আমি আমার বয়ফ্রেন্ডের কাছে চলে এসেছি?
জানি তো।
জানো যেহেতু, তাহলে আমাকে বাসায় যেতে বলছো কেন?
ভুল হয়েছে, অনেক বড় অন্যায় হয়েছে।
এরকম অন্যায় আর কখনো করবে না।
না না, একদমই আর করবো না। তোমার বয়ফ্রেন্ডের বাসায় অনেক মশা।
কোথায় মশা? এখানে কোনো মশা নেই, এত দরদ দেখাতে হবে না, তুমি যাও এখান থেকে।
ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু একটু দরদ না দেখিয়েও পারছি না।
কেন কেন এত দরদ দেখাতে হবে তোমার? থাপ্পড় খেতে চাও নাকি?
থাপ্পড় কেন খেতে চাই? হাজার হোক তুমি তো আমার ওয়াইফ, তাই না? এতটুকু খেয়াল তো আমি রাখতেই পারি।
ওয়াইফ ছিলাম, এখন আর নেই।
ঠিক আছে, এখন ওয়াইফ নেই, কিন্তু সন্ধ্যার পর বাসায় ফিরে গেলে তো আবারও ওয়াইফ হয়ে যাবে।
হ্যাঁ তখন হলে হব, এখন আর নেই, যাও তুমি।
বলছিলাম আপাতত কয়েলটা।
তোমার কাছেই রাখো। এমনও তো হতে পারে যে তোমার বয়ফ্রেন্ড তোমাকে আজকেও ফিরিয়ে দেবে।
এরকম কিচ্ছু হবে না, ও আমাকে মেনে নেবে।
আর যদি মেনে না নেয় তাহলে তো বাসায় ফিরে যাবে, তাই না?
হ্যাঁ, তখনকারটা তখন দেখা যাবে।
কিন্তু তখন তুমি এত মশার কামড় খেয়ে বাসায় ফিরলে তোমার তো জ্বর হবে, তখন কে দেখাশোনা করবে? বয়ফ্রেন্ড তো এসে দেখাশোনা করবে না, আমারই করতে হবে।
তুমি সবকিছু আগেই জেনে বসে আছো।
এমনি মনে হলো।
তুমি এখন কি বেশি কথা বলছো না?
আমি বেশি কথা বলতে চাচ্ছি না, তুমি জাস্ট কয়েলটা রাখো। কাল তো কয়েলটা পাশে রেখে গিয়েছিলাম, তুমি রাগ করে ফেলে দিয়েছিলে। ভাবলাম তোমার হাতে দিইনি বলে রাগ করেছো, তোমার হাতেই দিচ্ছি, রাখো।
হুম, বুঝেছি। দাও কলটা দাও। কি হলো, কথা বলছো না কেন? এখন কিছু বলো। ঠিক আছে যাও, আমি ওর সাথে ইম্পর্টেন্ট কথা বলছি। এই শোনো,
হ্যাঁ বলো।
কলটা দাও,
আমি তো এতক্ষণ ধরে এটাই বলছিলাম, থাপ্পড় দেওয়ার পর রাখতে চাইছো।
ওখানে রেখে যাও।
ঠিক আছে, আমি রেখে যাচ্ছি।
বলো, তুমি আমাকে মেনে নেবে কি মেনে নেবে না?
ভাইয়া, তুমি তো একটা বিশাল যন্ত্রণার মধ্যে আছো দেখি।
আমার যন্ত্রণা যে তুই বুঝতে পারছিস সেটা শুনেও ভালো লাগছে। আজকাল যন্ত্রণা বোঝারও কেউ নেই। বিয়ে করেছি তো, বাবা মাও এখন পর হয়ে গেছে।
তুমি কি বিয়ের আগে জানতে ভাবি পাগল?
বিয়ের আগে আমি ওকে চিনতামও না, জানতামও না। বললাম তো মা সবই জানতো, কিন্তু মা ছাড়া আমাদের ফ্যামিলির আর কেউ ব্যাপারটা জানে না, যেমন তুই জানিস না। মা আসলে চায়নি কেউ ওকে মেন্টাল পেশেন্ট ভাবুক বা সেরকমভাবে ট্রিট করুক। আর আমিও বিষয়টা জানতে পেরেছি বিয়ের প্রায় তিন দিন পর, যখন ও প্রথমবার ওর বয়ফ্রেন্ডের কাছে পালিয়ে চলে যায়। প্রথমবার তো আমি ব্যাপারটা জানতাম না, প্রচণ্ড রাগ হয়েছিল, একটুর জন্য গায়ে হাত তুলিনি। রেগে মেগে মাকে ফোন করলাম, ভাবলাম মা হয়তো ওকে বকবে, উল্টো আমাকে বকলো। নিজেকে পাগল মনে হচ্ছিল। পরে ব্যাপারটা জানার পর সত্যি সত্যি পাগল হয়ে গেলাম। আর এখন তুই আমাকে আরো বেশি পাগল বানাচ্ছিস।
আমি তোমাকে অনেক কিছু বলে ফেলেছি, তুমি মনে কোনো কষ্ট নিও না।
না না, কষ্ট পাইনি তো, আমি খুব আরাম পেয়েছি, মনে খুব আরাম লাগছে।
সরি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন তো আর আমার বাসা থেকে চলে যাবি না, তাই না? সব তো তোকে বলেছি।
না ভাইয়া, আমি যাচ্ছি না।
যে কয়টা দিন দেশে আছিস আর তোর ভিসার কাজটা যতদিন শেষ না হয় আমার বাসাতেই থেকে যা, আমার ভালো লাগবে।
এই যে তোমাদের জন্য খাবার বেড়েছি, এসো খেয়ে আমাকে উদ্ধার করো।
আপনি কেমন আছেন?
হঠাৎ তুমি আমাকে আপনি করে বলছো কেন?
এমনি ভাবি, একটু সম্মান দিলাম আর কি।
তাই নাকি? সম্মান দিয়েছো, খুব ভালো লাগলো। এসো এসো, তোমরা তাড়াতাড়ি খেতে এসো তো, বিকেলবেলা আবার আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যেতে হবে। কি হলো, তোমরা হাসছো কেন? তোমরা আমাকে দেখে কেন হাসছো বলো, কেন হাসছো? আমি কি সার্কাসের জোকার?
না ভাবি, একদমই হাসছি না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, এসো খেতে এসো। আর হ্যাঁ, আমাকে আপনি আপনি করবে না, তাহলে দাঁত ভেঙে দিব।
ঠিক আছে ভাবি, thank you.
You are welcome.
ভাইয়া, এখন আমার ভাবিকে দেখে কেমন যেন ভয় লাগছে।
তাই নাকি? আর সাতটা দিন আমার বাসায় থাক, বুঝবি কেমন লাগে।